মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজমাইন ওয়া সাল্লাম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে এবং দুরূদ ও সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজ আমি যে ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে পৃথিবীর প্রতিটি মুসলমানই চায় যেন আল্লাহর একজন খাস বান্দা হতে পারে। সেই জন্য আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, খাজা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহর মতো জগৎশ্রেষ্ঠ আল্লাহর অলি হতে পারে, সে যেন আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে এবং এই জন্য সে সারাটা জীবন রিয়াজ ও সাধনা মেহনত করে থাকে। হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই সেই সকল মানুষদের জন্য একটি ওজিফা ইহয়া উলুমুদ্দিন কিতাবে বর্ণনা করে গিয়েছেন। আজকে আমি সেই ওজিফাটি আপনাদের সামনে উপস্থাপন করব। এই ওজিফাটি যদি আপনি নিয়মিত আদায় করতে পারেন ইনশাল্লাহ আপনি আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত হবেন এবং আপনার সাথে আল্লাহর একটা গভীর সম্পর্ক সৃষ্টি হবে এবং আল্লাহর নিকটতম বান্দাদের মধ্যে আপনি একজন পরিলক্ষিত হবেন। তবে এই আমলটি এই জন্য আপনাকে নিয়মিত এটা আমল করে যেতে হবে এবং কি নিয়মিত এটার সাধনা আপনার সারাটি জীবন চালু করে যেতে হবে। এমনকি এই আমলটি যদি আপনি প্রতিনিয়ত প্রতিদিন যেভাবে বর্ণনা করবো ঠিক সেভাবে আমল করে যেতে পারেন, তবে ইনশাল্লাহ আপনার জীবন দশায় আপনি মৃত্যুর আগে আল্লাহর নিকটতম বান্দা হয়ে ইনশাল্লাহ এই পৃথিবী থেকে গমন করবেন। অর্থাৎ আপনার মৃত্যুর পূর্বে আল্লাহ আপনাকে তার ওলি হিসাবে মনোনয়ন করে দিবেন। আপনি এই আমলটি নিয়মিত করে যাবেন। ইমাম গাজ্জালী, আমরা যাদের যারা চিনি ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহিকে, আমরা জানি যে তিনি ইলমে তাসাউফের একজন বড় ইমাম ছিলেন, তিনি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলিদের একজন ছিলেন এবং তিনি অসংখ্য কিতাব ইলমে তাসাউফের উপর লিখে গিয়েছেন। ইলমে তাসাউফের উপর তার বিখ্যাত বইগুলো এখনও রয়ে গেছে। কিমিয়া সাদাত তার মধ্যে একটা অন্যতম এবং এহিয়া উলুমুদ্দিন তার মধ্যে আরও একটি বিশেষ বই। এই বইয়ের মধ্যে হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ একটি আমল বলে গিয়েছেন, যে আমলটি আপনি প্রতিদিন এগারো বার পাঠ করলে, অর্থাৎ এক বৈঠকে আপনি এগারো বার আপনার যে কোনো সময় আপনি এটা করতে পারেন। তবে আমি আপনাকে অনুরোধ করব, আপনি ফজরের নামাজের পর এক বৈঠকে এগারো বার এই আমলটি করবেন, এমনকি প্রতিদিন করবেন, এমনকি এটা জীবনের একটা অংশ হিসাবে আপনি নেবেন, অর্থাৎ আপনার সারা জীবন এই আমলটি আপনি জারি রাখবেন। আমলটি খুব সহজ, আমি আমলটি বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাগফিরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মানসুরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মারহাম উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আবারও বলছি, আপনি মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ মাগফিরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মানসুরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মারহাম উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনবার পড়লে একবার বলে কাউন্ট হবে। অর্থাৎ আপনি যখন আল্লাহ মাগফিরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মানসুরলি উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ মারহাম উম্মতি সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটা একবার বলে গণনা হবে। এইভাবে আপনি ঠিক এগারো বার পাঠ করবেন। অর্থাৎ আপনি এই এই দোয়াটার মধ্যে বলবেন, হে আল্লাহ আপনি উম্মতে মুহাম্মদকে মাগফিরাত অর্থাৎ ক্ষমা করে দিন, হে আল্লাহ আপনি উম্মতে মুহাম্মদের উপর সাহায্য নাজিল করে দেন, হ্যাঁ আল্লাহ আপনি উম্মতে মুহাম্মদের উপর রহমত নাজিল করে দেন। অর্থাৎ আপনি উম্মতের জন্য আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে তার নিকটতম বান্দাদের অন্তর্ভুক্ত করে নেবে। এমনকি এই আমলকারী আল্লাহ রাসূলের খুব কারিব বা নিকটবর্তী হয়ে পড়ে, অর্থাৎ আল্লাহ রাসূল তাকে ভালোবাসা শুরু করে এই আমলের ফলে। কারণ এখানে আল্লাহ রাসূলের উম্মতের উপর আপনি দোয়া করছেন, আপনি অন্যের জন্য চাইবেন আর আল্লাহ আপনাকে তার নিজের করে নেবে। এই আমলটা আপনি প্রতিদিন করুন। হযরত ইমাম গাজ্জালী ইহইয়া উলুমুদ্দিন কিতাবে বর্ণনা করে গিয়েছেন, এটি প্রতিনিয়ত পাঠের ফলে ইনশাআল্লাহ আপনি আল্লাহ একজন ওলি হয়ে যাবেন। তবে এখানে শর্ত হচ্ছে যে আপনাকে অবশ্যই শরীয়তের বিধিনিষেধ মেনে চলতে হবে, কারণ একজন ব্যক্তি তখনই আল্লাহর ওলি হতে পারে যখন সে আল্লাহ রাসূলের দেখানো নির্দেশগুলো মেনে চলে এবং কি আল্লাহর শরীয়তের বিধানের মধ্যে থাকে। অতএব এই আমলটি নিয়মিত করুন, ইনশাআল্লাহ এই আমলটি পাঠকারী কখনো বৃথা যায়নি। এই আমলটি খুব নির্ভরযোগ্য এবং পরীক্ষিত একটি আমল। আশা করি এই আমলটি আপনারা প্রতিনিয়ত করবেন। এই আমলটি করার পূর্বে আপনি দুরূদ শরীফ পাঠ করে নিলে এর ফলাফল দ্রুত পরিলক্ষিত হবে। আশা করি এই আমলটি আপনি সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কারণ এই চ্যানেলটি সাধারণত তরিকত বা তাসাউফ ভিত্তিক, পীর মুরিদি ভিত্তিক, আর এই ধরনের আমলগুলো সবাই করে থাকে না এবং এই ধরনের আমলগুলো করার লোক সংখ্যা খুবই কম, যার কারণে আপনি অবশ্যই এটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।